আসসালামু আলাইকুম, কেমন আছেন বাংলাদেশি ভাই বোন? আজকে পহেলা বৈশাখ পার্ট টু ব্লগটি নিয়ে চলে আসলাম। নিশ্চয়ই এটা দেখবেন এবং আমার পাশে থাকবেন। আমি গিয়েছিলাম সন্ধ্যার সময় বগুড়া পৌর পার্কে। এখানে অনেক মানুষের ভিড় ছিল, অনেক অনেক ভিড় ছিল, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে একটা ফুচকালা মামার কাছ থেকে ফুচকা খেয়েছি এবং আইসক্রিমের গোলা খেয়েছি, ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি। সেটা আপনারা ভিডিও শেষে দেখতেই পারবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আশা করছি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
সপ্তম শ্রেণী পর্যন্ত বৈশাখী বিষয়ক। ক বিভাগ অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বৈশাখী বিষয়ক। সতেরো চার পঁচিশ সঙ্গীত একক, বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত।
সব গ্রাম। কখন এসেছেন আজকে বারে?
আজকে হচ্ছে আমি বারোটা তিরিশ।
এই যে ইন্টারভিউ নিচ্ছে।
ক্যাঙ্কা বিক্রি হলো?
আলহামদুলিল্লাহ।
বিক্রি বেচা কিনা ভালোই হলো না?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সবার উদ্দেশ্যে একটু আল্লাহ হাফেজ বলে দিবেন না, বিক্রি শেষ এখন না আরো পরে যাবে?
ভিডিও করলে ভালো হবে। আচ্ছা, এই পাশটাই খাবো।
দেখি মানে একটা ছবি তুলে চলে যাবেন।
কাঁচামরিচ,
মানে মানে
হ্যাঁ, এটা কোথায় কোথায় পাওয়া যায় সেটা বাইরে লেখা আছে, দেখছেন? ইংরেজিতে লেখা আছে।
টক ঝাল মিষ্টি,
এটাই সবচেয়ে মজাদার, শীতের মধ্যে এটা খুব চলে। এটা হচ্ছে তেঁতুলের চিনি।
তেঁতুলের ফ্লেভার, সাইট্রিক অ্যাসিড বেশি।
জি, এটা তো জিনিসটা বাসায় না, এটা আপনি চিনি দিয়ে তৈরি করে। অনেকে আছে স্যাকারিন দেয়, না কোনোটাই স্যাকারিন নয়, এটা হচ্ছে লেমনের জেলি।
এই যে এটা সেখানে
আপনাকে খান, উনি ভিডিও করুন। হ্যাঁ, অনেক বলেন, তাহলে একটা ভিডিও করলেই সার্থক হয়ে যাবে।
খাও খাও। কেমন স্বাদ? কেমন স্বাদ?
Wow, tasty, lovely. খাবার ওনাকে, এটা খাবার ওনাকে খুঁজবো। Wow, very nice.
বিকাল পাঁচটা থেকে রাত দশটা।
বলেনি সেই ঝাল, বগুড়ার সেই ঝাল। ওয়াও।